যত দিন যাচ্ছে দুনিয়াটা ততই কঠিন হয়ে পড়ছে, আর তার থেকেও বেশি কঠিন হচ্ছে মানুষের মন। মানুষ চেষ্টা করলে সব করতে পারে, কিন্তু শত চেষ্টা করেও মানুষ মানুষের মন বুঝতে পারে না। তেমনই মন বুঝতে না পারার এক ঘটনা ঘটে ভাটি দুধপুর মালাকার পাড়ায়। সম্প্রতি 2021 সালে রাজু মল্লিক ও তৃষ্ণা নম সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। সব মিলিয়ে তাদের সংসার ভালোই চলছিল। হঠাৎ তাদের এই সুখের ঘরে প্রবেশ করল অশুভর ছায়া। 17ই মে তৃষ্ণা নম তার 3 বছরের মেয়েকে বিদ্যালয়ে নিয়ে যাবে বলে বাড়ি থেকে বের হয়। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু গৃহবধূ ও তার কন্যা আর বাড়ি ফেরেনি। স্বামী রাজু মল্লিক তার আত্মীয় পরিজনের বাড়ি সহ বিভিন্ন জায়গায় খোঁজ করেন, কিন্তু কোথাও ওনার নিখোঁজ স্ত্রী ও কন্যার সন্ধান পাননি তিনি। অবশেষে 18ই মে তিনি Kumarghat থানার দ্বারস্থ হন। 7 দিন অতিক্রান্ত হওয়ার পর স্ত্রী ও সন্তানের কোনো হদিশ না পাওয়ায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন তিনি। রাজু মল্লিক জানান যে ওনার স্ত্রী তৃষ্ণা নম বিগত 1 বছর থেকে এক অবিবাহিত যুবকের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত ছিলেন। তিনি আরও জানান যে গৃহবধূ বাড়ি থেকে যাওয়ার সময় ওনার যাবতীয় জরুরি কাগজপত্র সহ টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার নিয়ে চলে যান।
নমস্কার, আমার নাম রাজু মল্লিক, বাড়ি বাড়িপুর মালাকারপাড়া, ওয়ার্ড নাম্বার 3 নম্বর। তো বাবার নাম যতীন্দ্র মল্লিক।
আচ্ছা, কি হয়েছে ঘটনা, কেন আপনি আজকে এই সংবাদ মাধ্যমের সামনে এসেছেন সেটা জানতে চাইছি।
এই যে স্যার, গত 17ই মে আমার ওয়াইফ আমার বাচ্চাকে নিয়ে ইংলিশ মিডিয়াম স্কুলের প্রোগ্রামে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয় সকাল 11টার সময়। তো আর বাড়ি ফেরেনি। তো এরপর বাড়ি ফেরেনি, আমি অনেক খোঁজাখুঁজি করেছি শ্বশুর বাড়িতে, আত্মীয় স্বজনদের বাড়িতে, কোনো জায়গাতে যায়নি।
আচ্ছা, কি নাম ওনার?
ওনার নাম তৃষ্ণা নম, বয়স ওনার বয়স হচ্ছে 20+।
বাবা।
বাবার নাম বিমল নম, গ্রাম পূর্ব মশাউলি, কাঞ্চনবাড়ি পূর্ব মশাউলি, ওয়ার্ড নাম্বার 3। তো এটা ওই গত 17 তারিখে স্কুলে যাবার কথা বলে বাড়ি থেকে বের হয়।
কবে আপনি কবে
18 তারিখে আমি এসে আইনের দ্বারস্থ হই, হয়ে একটা মিসিং ডায়েরি জমা দিই।
হুম, কোথায় জমা দিলেন?
তো তারপরে
মিসিং ডায়েরি কোন থানায় করেছেন?
ওই Kumarghat থানাতে আমি একটা মিসিং ডায়েরি করি, তারপর আইনের দ্বারস্থ হই। তো এখনও কোনো খোঁজখবর পাওয়া যায়নি।
আচ্ছা। বাড়িতে কে কে রয়েছে আপনাদের?
আমার বাড়িতে স্যার, আমার বাড়িতে আমার মা, বাবা, ভাই বোন সবাই আছে। তো সামাজিক মাধ্যমে আমাদের বিবাহ সম্পর্ক হয়। আজকে 4 বছর রানিং আমাদের বিবাহ সম্পর্ক চলতেছে। তো 4 বছর রানিং যাবৎ সম্পর্ক চলে। তো তারপর এরকম স্কুলে যাবার কথা বলে ও বাড়ি থেকে বের হয়, স্কুলে মেয়ের প্রোগ্রাম আছে বলে সকাল 11টা নাগাদ। তারপরে বাড়িতে আর ফেরেনি। না স্যার, এরকম কোনো কিছু হয়নি। আমাদের মধ্যে সাংসারিক কোনো ঝামেলা বা ঝগড়া কোনো কিছু হয়নি। তো ও যা করেছে ওর নিজ স্বইচ্ছায় করেছে। আমাদের সাংসারিক কোনো ঝামেলা বা ঝগড়াঝাটি কোনো কিছু হয়নি। ওনাদের বাড়িতে, আমার শ্বশুরবাড়ির বাড়িতে আমি খোঁজখবর করেছি, ওনাদের কারো বাড়িতে যায়নি, আত্মীয় স্বজনদের বাড়িতেও যায়নি। তো ওখানে উনি কোথায় আছেন ওনার ফিরিয়ে দেওয়ার জন্য আমি আইনের দ্বারস্থ হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, যাতে ওনাদেরকে আমাদের বাচ্চা, আমার বাচ্চা ও স্ত্রীকে ফিরিয়ে পাওয়ার জন্যে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
কি নাম, বয়স কত আছে?
আমার বাচ্চার বয়স হচ্ছে 3 বছর রানিং। ওর নাম তনুশ্রী মল্লিক। মানে আজকে অনেকদিন যাবৎ আমার স্ত্রীর উভয়ে আমি একজনকে সন্দেহ করছি। তো উনি ইনস্টাগ্রামের মাধ্যমে, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে একজন মানে অবিবাহিত পুরুষ মেসেঞ্জারের মাধ্যমে মেসেজে ওনাকে বিরক্ত করছে। তো ওনাকে আমি দু একবার যাতে এ সমস্ত SMS না করে, তো বিরক্ত না করে আমি দু একবার ওনাকে বলেছি, কিন্তু ও আমার কথা শোনেনি। তো ওখানে আমার যা সন্দেহ, ওই ছেলেটা যারে আমি সন্দেহ করতেছি ওই ছেলেটা সাথে আমার স্ত্রী পালিয়ে গেছে। তো ওই ছেলেটার ফটো আপনাদের সামনে আমি একটু তুলে ধরার ইয়ে করছি। উনি নাকি যতটুকু শুনতেছি টিএসআরের কর্মরত রয়েছেন, Kumarghat এর বাসিন্দা, সরকারি পোস্ট টিএসআরে কর্মরত রয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
তো উনি যেখানে থাকুন না কেন আমার স্ত্রীকে ফিরিয়ে পাওয়ার দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আবেদন করছি। তো আজকে এক সপ্তাহ যাবৎ ওনাদের কোনো খোঁজখবর পাওয়া যায়নি। আমি আজকেও আইনের দ্বারস্থ হয়েছি, ওনারা কোনো খোঁজখবর পায়নি আইনতভাবে।
আচ্ছা, তো
তো না পারতে আমি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছি।
আচ্ছা, আপনার স্ত্রী আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তাই তো যাওয়ার আগে কোনো কিছু বলে গেছে বা কিছু নিয়ে গেছে?
হ, পালিয়ে গেছে। হ স্যার, যাওয়ার আগে ওই আমার ঘরে যা আমার স্ত্রীর ডকুমেন্ট, আমার বাচ্চার ডকুমেন্ট সহ আমার ঘরে কিছু টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, মানে সমস্ত কিছু যা আমার গরিব অনুসারে যা আমার ঘরে থাকা সব কিছু নিয়ে ও পালিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো যা নিয়ে পালিয়ে গেছে আমার আইনের দ্বারস্থ অনুযায়ী আমার ওনাদেরকে দেওয়া আছে, যা নিয়ে গেছে। কিন্তু ওনাকে ফিরিয়ে পাওয়ার জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি।
কতটুকু সব জিনিস নিয়ে গেছেন, কতটুকু হবে?
ওই যে স্যার কী বলবো, মোটামুটি আমার বাচ্চার ডকুমেন্ট, মেয়ের ডকুমেন্ট প্লাস স্বর্ণ অলঙ্কার 3-4 ভরি সহ 30-35 হাজার টাকা, তারপর আমার অ্যান্ড্রয়েড 5G smartphone সহ মানে যা আছে সব কিছু নিয়ে ও পালিয়ে গেছে। তো এতে আমার সন্দেহ যে 2-3 মাস যাবৎ ওই ছেলেটা যার ফটো আমি ফেস করলাম, ওই ছেলেটা অনেক বিরক্ত করছে, তার জন্য আমার সন্দেহ যে ও ওর সাথে পালিয়ে গেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা কি পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে এই ঘটনাটা ঘটেছে নাকি?
হ্যাঁ স্যার, পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে করেছে। ও মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতো, ইনস্টাগ্রামের মাধ্যমে কথা বলতো, Facebook মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতো। আমি যেহেতু দিনমজদুর কাজ করি, আমি কাজে যাই, তখন আমার স্ত্রী পার্ট টাইম ওকে ওর সাথে কথা বলতো।
তো আপনি তার জন্য কি আপনার স্ত্রীকে কখনো বারণ করেছিলেন যাতে
হ্যাঁ স্যার, বারণ করেছিলাম। ও আমাকে বলেছিল আর কথা বলবে না, ও কথা বলবে না, ওর সাথে দেখা করবে না, মানে এসব ছেড়ে দিবে বলেছিল। কিন্তু যখন আমি ঘরে ছিলাম না তখন ওর সাথে কথা বলতো। যেহেতু আমার মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, যখন ওকে স্কুলে নিয়ে যায় তখন ও স্কুলে থাকাকালীন আমার স্ত্রী বাইরে তারা বসতো, তখন তারা ফোনে আলাপ আলোচনা যোগাযোগ করতো, সেটা আমি জানতাম না। তো পরবর্তী সময় দেখা যায় আমার স্ত্রী আমার ঘর থেকে পালিয়ে যায়।
তো এতে সন্দেহ হয় যে ওর সাথে ও পালিয়ে গেছে।
কবে থেকে তাদের সাথে সম্পর্ক তারা দুজন?
মোটামুটি স্যার আগে তো জানতে পারিনি, এখন বর্তমান জানতে পেরেছি যে ওনাদের সম্পর্ক মোটামুটি 1 বছর যাবৎ,
এক বছর হয়েছে।
1 বছর যাবৎ চলতেছে, 1 বছর যাবৎ চলতেছে ওনাদের সম্পর্কটা।
আর আপনাদের তো আপনাদের বিবাহ হয়েছে আপনারা 4 বছর হয়েছে।
হ্যাঁ, আমাদের বিবাহ হয়েছে 4 বছর রানিং, আমাদের বাচ্চা আছে 3 বছর।
আচ্ছা, তো এখন আপনি কি চাইছেন?
আমি এটাই বলবো আপনাদের কাছে জোরহাত করে যে আমার স্ত্রী বাচ্চাদের ফিরিয়ে দেওয়ার জন্য, ও যেখানে থাকুক ফিরিয়ে দেওয়ার জন্য। ভিডিওর মাধ্যমে আমার কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেখানে দেখুন, যে যেখানে থাকুন না কেন, এই আমার কন্ট্রাক্ট নাম্বার যে দেওয়া আছে ভিডিওর মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে।
নাম্বারটা?
নাম্বারটা 7422909963, 7422909963। আমাদের গ্রাম বাড়িদুধপুর, মালাকারপাড়া, 3 নম্বর ওয়ার্ড।
স্ত্রী ও শিশু কন্যা নিখোঁজের খবর চাউর হতেই সংবাদ মাধ্যমে নেটিজেনদের আলোচ্যের বিষয় হয়ে দাঁড়ায় এই ঘটনাটি। এবার দেখার বিষয়, রাজু মল্লিকের স্ত্রী ও শিশু কন্যাকে ফিরিয়ে দিতে কি ভূমিকা পালন করে Kumarghat থানার police. Bureau report, voice 18।